আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে ঝগড়া মারামারি লেগেই থাকে, কিন্তু সেই মানুষটা হয়তো আপনার অজান্তে আপনাকে অনেক বেশি ভালোবাসে। আবার কিছুক্ষণ পর সবকিছু ঠিকঠাক হয়ে দুজনে এক হয়ে যেত। তাদের এই দুষ্টু মিষ্টি প্রেমের গল্পের মাঝখানে আমরা দেখতে পারবো পারিবারিক এক নির্মমতার গল্প, সাথে রয়েছে তাদের এই সুইট লাভ স্টোরি। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পের গভীরে ডুব দেওয়া যাক। ড্রামার শুরুতে আমরা দেখতে পাই জুফাং ক্লাসে ঘুম দেখে তার সাইকেলের এই অবস্থা। তখন সে মনে করে তার বোন এসব করেছে, তাই সে তাকে ইচ্ছা মতন ঝাড়ি মারতে থাকে আর বাধ্য হয়ে সে সিট ছাড়াই আসতে থাকে। ওইদিকে দ্রুত সাইকেল চালিয়ে লিন জুফাংকে ধরে ফেলে আর বলে, তোর এত সাহস হয় কি করে থাকে, আর আঙুলের ইশারায় জুফাংকে দাঁড়াতে বলে। জুফাং বলে, তোমাকে অদ্ভুত সুন্দর লাগছে। ঠিক তখনই স্যার চলে আসে। সবাই ভয় পেয়ে সিটে বসে গেলেও লিনের কোনো খবরই নেই। টিচার বলে, আমি আজকেই তোমার বাবাকে স্কুলে ডাকছি। লিন বলে, ম্যাডাম আমি শাস্তি হিসেবে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকছি, তাও এমনটা করবেন না প্লিজ। পানিশমেন্ট হিসেবে লিনকে ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখা। বাসায় এসে লিন সেই কালো মোজাটি পরে আর বলতে থাকে, এটাতে আমায় বেশ মানিয়েছে। আর তখনই তার মায়ের আসার শব্দ শুনতে পায় আর সে তাড়াতাড়ি করে সেটা লুকিয়ে ফেলে। অনেকদিন পরে তাদের মা আজ এসেছে। দুই ভাই বোন মিলে আজকে অনেকদিন পর মায়ের হাতের রান্না খাচ্ছিল। ওইদিকে তার মাও ঘর গুছাচ্ছিল আর ঠিক তখনই সেই কালো মোজাটি দেখতে পায় আর মনে করে তার স্বামী বাসায় অন্য কোনো মেয়েকে এনেছিল, তাই সে ভুল বুঝে বাসা থেকে বেরিয়ে যেতে থাকে। লিন তার মাকে বলে, মা এটা আমার মোজা ছিল। কিন্তু শত বোঝানোর পরেও তার মা বাড়ি থেকে চলে যায়, পাচ্ছে না। লিন তখন সাইকেল থেকে নেমে কুকুরটাকে খুঁজতে খুঁজতে জুফাং এর বাসায় চলে যায় আর বলে, তুমি কি আমার কুকুরটাকে কোথাও দেখেছিলে? জুফাং বলে, না তো। তখন সে বেরিয়ে গেলে জুফাং দেখে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই সে লিনের জন্য ছাতি নিয়ে দৌড়াতে থাকে। লিন তখন ছাতা নিয়ে তার কুকুরটাকে ইন্টিমেট অবস্থায় দেখে লিন একেবারেই ভেঙে পড়ে। তখন জুফাংও তার কাছে চলে আসে আর লিন সেখান থেকে ছুটতে লাগে। ফলে লিন একটা গাড়ির সাথে ধাক্কা খেতে যায়। জুফাং তাকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরে আর বলে, তুই কি ইডিয়েট, আরেকটু হলেই তো গাড়ির সাথে ধাক্কা লাগতো তোর। লিন বলে, তুই কি আমাকে বলতে পারবি সত্যিকারের ভালোবাসা কাকে বলে? সারা জীবন একসাথে থাকার নামই কি ভালোবাসা? কিন্তু আমার বাবাকে এই অবস্থায় দেখাটা আমার ভুল ছিল। জুফাং বলে, তোর মা বাবা দীর্ঘদিন একসাথে থাকে না, তারা সেপারেশনে থাকে, সো এমনটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু লিন বলে, আমার মা তাকে এখনো অনেক ভালোবাসে, সে তার কাজের কারণে ব্যস্ত থাকে, কিন্তু সে যখন বাড়ি ফিরে তখন আমি তার মুখে আমাদের জন্য একটা হ্যাপিনেস দিই, আর তুই মা মা বলে কাঁদতি। কিছুক্ষণ পর লিন বাসায় ফেরে আর তার ভাই বলে, তোমাকে এত শক্ট দেখাচ্ছে কেন? তখন সেখানে জুফাংও চলে আসে। লিন তার ভাইকে বলে, দরজা বন্ধ করে দাও। তখন তার ভাই কি হয়েছে জিজ্ঞাসা করলে লিন রেগে বলে, দরজা বন্ধ করো। এরপর তার ভাই দরজা বন্ধ করে দেয়। মাকে ফোন করে বলে, তুমি আবার কবে আসবে মা? এই বলেই মুখ চেপে কাঁদতে থাকে।
আর তার মা বলে, আমি আমার অফিসের কাজ নিয়ে অনেক ব্যস্ত আছি, তোমার সাথে আগামীকাল কথা হবে। এই বলেই তার মা ফোন কেটে দিলে লিন আরও বেশি কান্না করতে থাকে আর সমস্ত কাপড় চোপড় গুছিয়ে রেডি হতে থাকে। আর এই দেখে তার ভাই জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাচ্ছ? লিন বলে, আমি দাদুর বাসায় যাচ্ছি আর সেখানে থেকেই পড়াশোনা করব। পরের দিন জুফাং তার জন্য অপেক্ষা করতে থাকে একসাথে স্কুলে যাবে বলে, কিন্তু লিন আসে না। সে স্কুলে গিয়েও লিনকে খোঁজ করে, কিন্তু কোথাও লিনকে দেখতে পায় না। তখন লিনের বন্ধুরা বলে, লিন রাতে বাড়ি ফেরার পথে জুফাং লিনের বাসায় যায় আর তার ভাইয়ের কাছ থেকে জানতে পারে সে এখন দাদুর বাসায় রয়েছে। জুফাং তখনই তার দাদুর বাসায় সাইকেল চালিয়ে চলে যায় আর সে লিনকে ব্যালকনিতে বসে থাকতে দেখে তার দিকে ঢিল ছুঁড়ে মারতে যায়। কিছুদিন পর তাদের পরীক্ষা চলে আসে। লিন তার পরীক্ষাগুলো দাদুর বাসা থেকে দেয় আর তার ভাইয়ের জমানো সব টাকা চুরি করে নিয়ে আসে। ভার্সিটিতে ঢুকে সে দেখে কিছু স্টুডেন্ট গাছের পাশে ভিড় জমিয়েছে আর সেই গাছের উপর একটা বিড়ালকে বাঁচানোর চেষ্টা করছে। লিন তখন সেখানে গিয়ে বলে, আমি মনে করি ওকে এভাবে ধরতে পারবে না তোমরা, বরং সে গাছ থেকে পড়ে যাবে। কিন্তু তারা তাকে পাত্তা না দিলেও শাওন নামের এই ছেলেটি তার কাছে আসে আর বলে, তুমি বিড়াল অনেক পছন্দ করো তাই না? লিন খুশি হয়ে বলে, বিড়াল একটা সহজাত প্রকৃতি, তাই তাকে ভয় দেখিয়ে কাছে ডাকলে সে আসবে না, আমরা চাইলে তাকে কিছু খাবার দিয়েও নামাতে পারি। লিনের কথা অনুযায়ী বিড়ালটিকে খাবার দেওয়া হয় আর সে গাছ থেকে নেমে আসে। তখন শাওন লিনের লাগেজটি নিয়ে লিনকে এগিয়ে দিতে থাকে। হোস্টেলের সামনে চলে আসলে লিন বলে, দাও এবার আমি পারবো। তখনই লিন বলে ওঠে, আমাদের তো একে অপরের সাথে পরিচিতই হওয়া হলো না। এরপর তারা একে অপরের সাথে পরিচিত হয়ে নেয় আর লিন শাওনকে বাই বলে চলে যায়।